Hello friends, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফেসবুক আইডি পাসওয়ার্ড ছাড়া কিভাবে লগ ইন করতে হয়। যদি বন্ধুরা আপনি আপনার ফেসবুক আইডি পাসওয়ার্ডটি ভুলে গিয়ে থাকেন, এখন পাসওয়ার্ড ছাড়াই আপনি আপনার ফেসবুক আইডিটিকে লগ ইন করতে চাইছেন, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে পাসওয়ার্ড ছাড়াই আপনি আপনার ফেসবুক আইডিটিকে ফেসবুকে লগ ইন করতে পারবেন। কিভাবে করবেন তা আগে ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা পাসওয়ার্ড ছাড়া ফেসবুক আইডি লগ ইন করার জন্য সবার প্রথমে আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। এখন ফোন নাম্বার ও এখানে পাসওয়ার্ড দিয়ে আপনি চাইলে আপনার ফেসবুক আইডিটিকে লগ ইন করতে পারেন। আর যদি আপনি পাসওয়ার্ড জানেন না, তার জন্য এখান থেকে ফরগট পাসওয়ার্ডের উপরে ক্লিক করবেন। তো ফরগট পাসওয়ার্ডের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো হবে। এখন যদি আপনি আপনার ইন ফেসবুক আইডিটিকে ফোন নাম্বার দিয়ে বানিয়ে থাকেন তাহলে এখানে ফোন নাম্বার দিয়ে দেবেন। আর যদি ইমেল আইডি দিয়ে বানিয়ে থাকেন তাহলে এখানে ইমেল আইডির উপরে ক্লিক করে ইমেল আইডি দিয়ে দেবেন। যেহেতু আমি এই আমার ফেসবুক আইডিটিকে ফোন নাম্বার দিয়ে বানিয়েছিলাম, তার জন্য এখান থেকে আমি আমার ফোন নাম্বারটিকে দিয়ে এখন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। আপনারা ফোন নাম্বার দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। এখন আপনার এই ফোন নাম্বারের সাথে লিঙ্ক থাকা ফেসবুক আইডিগুলো চলে আসবে। এখন যে আইডিটিকে আপনি লগ ইন করতে চান তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোন নাম্বারে একটি ওটিপি চলে যাবে। তো সেই কোডটি আপনি হোয়াটসঅ্যাপ থেকে দেখে তারপর এন্টার করে দেবেন। আর যদি হোয়াটসঅ্যাপ আপনার ফোনেই লগ ইন থাকে তাহলে এখানে আপনাদের অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে এবং আপনার ফেসবুক এখানে ওপেন হয়ে যাবে, লগ ইন হয়ে যাবে। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনি আপনার ফেসবুক আইডিটিকে পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।